তারিখ 6 আগস্ট 1945, সময় সকাল 8টা বেজে 15 মিনিট। আর একটা বিস্ফোরণ, একটা এমন বিস্ফোরণ যেটা কয়েক সেকেন্ডের মধ্যে জাপানের কয়েক লক্ষ মানুষকে চিরদিনের জন্য গভীর ঘুমে ঘুম পাড়িয়ে দেয়। এই সকালটা জাপানের ইতিহাসের সব থেকে ভয়ানক আর দুঃখজনক সকাল ছিল। মানুষ নিজেদের কাজে যাচ্ছিল, বাচ্চারা স্কুলে যাচ্ছিল, সাধারণ জনজীবন রোজের মতোই রাস্তায় আর ঘরে নিজেদের কাজে ব্যস্ত ছিল। কিন্তু আচমকাই কিছু মানুষ আকাশ থেকে কিছু একটা নিচে পড়তে দেখে, যেটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মাটিতে এসে আছড়ে পড়ে, আর যেটার মাটিকে ছুতেই একটা বড় বিস্ফোরণ হয় আর মুহূর্তেই সম্পূর্ণ জনজীবন শেষ। একটা বিশাল আগুনের গোলা যেন সেখানকার সম্পূর্ণ মানব জাতিকে নিমিষে গিলে খেয়ে ফেলে। সেই আগুনের গোলার তেজটা এতখানি ছিল যে একটা মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন সূর্য মাটিতে নেমে এসেছে। কারণ কি সেই সময় সেখানকার তাপমাত্রা, মানে যেখানে এই বিস্ফোরণটা হয়েছিল, 3000 ডিগ্রি সেলসিয়াস থেকে 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে গেছিল। মানুষের শরীর থেকে মাংস গলে গলে খসে পড়ছিল। একবার ভাবুন সেই দৃশ্যটা। আর এই ভয়াবহতা শুধু এখানেই থেমে থাকে না। এরপরে সেই আগস্ট মাসের ওই 9 তারিখে 1945 সালে, মানে ঠিক মাত্র তার 3 দিন পরেই সকাল 11টা বেজে 2 মিনিটে আকাশ থেকে দ্বিতীয় পরমাণু বোমটা জাপানের বুকের ওপরে এসে পড়ে। আর তারপরে দৃশ্য সেই একই রকমের, যেটা সম্বন্ধে আমি একটু আগেই আপনাদেরকে বললাম। আর ঠিক এর পরেই জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করে আর ভয়ানকভাবে চলতে থাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। আর এইভাবে গোটা বিশ্ব প্রথমবার পরমাণু বোমের যে কতখানি ক্ষমতা সেটা দেখেছিল। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল এই প্রথম বিশ্বযুদ্ধের কারণে, কিন্তু এখানে প্রশ্ন একটাই যে এটা শুরু হয় কিভাবে, আর কেনই বা ইতিহাসে ঘটে যাওয়া প্রথম বিশ্বযুদ্ধের এত ভয়াবহতা দেখার পরেও ইউরোপ সমেত গোটা বিশ্ব আবারও একটা ভয়াবহ যুদ্ধের সম্মুখীন হয়। আর হিটলারকেই বা কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী মানা হয়ে থাকে? কেন হিটলারের নাজিজম দ্বিতীয় বিশ্বযুদ্ধকে জন্ম দেয়? আর কেন এই দুনিয়াতে শান্তি বানিয়ে রাখার জন্য বানিয়ে থাকা লিগ অফ নেশনসকে খুব বাজেভাবে ফেল হতে দেখা যায়? তো এই সমস্ত কিছুই আলোচনা করা যাক আমাদের আজকের এই ভিডিওতে।